তাদের শাসন দেখলাম, তাদের অপশাসন দেখলাম, সব কিছু আমাদের নখদর্পণে। আজকে একটা বার জামাত ইসলামকে দেওয়া দরকার। যে জামাত ইসলামী দীর্ঘ 41 সন থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা দেশ চালাতে চায়, সুদ ঘুষ দুর্নীতি মুক্ত একটি দেশের কথা বলে, সেই জামাত ইসলামকে আগামী দিনে আমাদেরকে পরীক্ষা করতে হবে। আগামী দিনে জাতি এই পরিবর্তন চাচ্ছে, সেই পরিবর্তনের অংশ হিসাবে গোটা দেশকে দুর্নীতিমুক্ত করার জন্যই জামাত ইসলাম 300 আসনে নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা দিয়েছে। এখন পর্যন্ত কোনো দল তা দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? তাই আমার তার অংশ বিশেষে আগামী দিনে জামাত ডিমলায় অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তারকে নির্বাচিত করার জন্য আমরা আমাদের সমস্ত ত্যাগ এবং কোরবানিকে এই জমিনের ভিতরে ঢেলে দেব। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহর ভালোবাসা তো তারাই পাবে যারা সীসা ডালা প্রাচীরের মতো কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর দ্বীনের জন্য ময়দানের ভিতরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা তাদেরকেই ভালোবাসেন। আল্লাহর এই ভালোবাসা পাওয়ার জন্য জামাত ডিমলায় আগামী দিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে, খেলাফত প্রতিষ্ঠার জন্য, ইসলামী আন্দোলনের বিজয়ের জন্য, কোরআনের আইন কায়েমের জন্য আমাদেরকেও সেই সীসা ডালা প্রাচীরের মতো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবেন।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা, আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহর আইন কায়েম করা আমাদের জন্য ফরজ না নফল? আরো জোরে বলেন, ফরজ না নফল? আল্লাহ তাআলা যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম সেই আয়াতটাই হলো ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন মুমিন তো হচ্ছে তারা যারা আল্লাহর ইবাদত করে, যে আল্লাহর ইবাদত করে ওই আল্লাহর আইন মানে এরা হচ্ছে মুমিন। এরা কি ভাইজান? আমরা ইবাদত করি কার? আল্লাহর ইবাদত করি, আইন মানতে হবে কার? আল্লাহর। আর এক শ্রেণীর মুশরিক আছে যারা আল্লাহর ইবাদতও করে না, আল্লাহর আইনও মানে না, এরা হচ্ছে মুশরিক। আর একটা হচ্ছে মুমিন মুশরিক যারা আল্লাহর ইবাদত করে কিন্তু আইন মানে দলের। আইন মানে কার? আরে ভাই জোরে বলেন, আইন মানে দলের। এরা হচ্ছে মুমিন মুশরিক। ভাইজান, আল্লাহর জন্যই নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, টুপি মাথার দেই, আর সেই আল্লাহর আইন মানি না, আইন মানি আবার দলের। অথচ আল্লাহর ঘোষণা হলো মুমিন তো তারাই যে আল্লাহর ইবাদত করবে ওই আল্লাহর কি মানবে? আরো জোরে বলেন, কি মানতে হবে?
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, আমরা যে আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহর আইন মানবো, যে আল্লাহর জন্য রোজা রাখি ওই আল্লাহর আইন মানবো, যে আল্লাহর জন্য হজ করি সে আল্লাহর আইন মানবো, যে আল্লাহর জন্য কোরআন পড়ি সে আল্লাহর আইন মানবো, যে আল্লাহর জন্য মানুষকে সালাম দেই ওই আল্লাহর আইন মানবো। এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। কিন্তু আমাদের এই মুমিনদের মধ্যে এক শ্রেণীর আছেন আল্লাহর ইবাদত করে, আইন মানে কার? দলের আইন মানে দলের, মানুষের আইন মানে। এটা হচ্ছে মুমিন মুশরিক। এই মুমিন মুশরিকের কাতারে যেন আল্লাহ তাআলা আমাদেরকে না ফেলায়, আমরা যেন মুমিন হয়ে মরতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ তৌফিক দান করুক, সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।